ঝালকাঠিতে বিদ্যুৎ সরবরাহ লাইনের বেহাল দশা। নড়বড়ে খুঁটি দিয়ে হাই ভোল্টেজ লাইন সরবরাহ করায় অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি হেলে পড়েছে আবাসিক ভবনের গায়ে। কিছু স্থানে বিদ্যুতের লাইনগুলো জড়িয়ে গেছে লতাগুল্মে, যেন দেখার কেউ নেই। সেই সঙ্গে টাকা ছাড়া গ্রাহক সেবা না মেলার অভিযোগ তো রয়েছেই। ঝালকাঠি প্রতিনিধি জহিরুল ইসলাম জলিলের তথ্যচিত্রে রকিব মানিকের রিপোর্ট।
ঝালকাঠি শহরের উপকণ্ঠে বাসান্টা সেতুর পশ্চিম পারে ৬ মাস ধরে হেলে পড়ে আছে ১১,০০০ ভোল্টের লাইনসহ দুটি খুঁটি। খুঁটির অনেক জায়গায় লতায় জড়িয়ে ধরেছে বৈদ্যুতিক তার। শুধু তাই নয়, শহর জুড়ে এমনভাবেই ভবনের দেয়াল ঘেঁষে রয়েছে বিদ্যুতের তার, কোথাও আবার দেয়ালের মধ্যেই বিদ্যুতের খুঁটি। বিপজ্জনক এসব লাইনের সংস্পর্শে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গ্রাহকরা দীর্ঘদিন ধরে অভিযোগ দিলেও সুরাহা পাচ্ছে না। এছাড়াও অতিরিক্ত বিদ্যুৎ বিলের ভোগান্তিতে রয়েছেন গ্রাহকরা।
একটা ছেলে মারা গেল, আর একটা লোক এই যে উপরে ছাদ কাটতে উঠছে, সে ওই তারে অ্যাক্সিডেন্ট হইয়া সে এখনো মেডিকেলে ভর্তি।
বিদ্যুৎ লাইন আজ প্রায় 6 মাস ধরিয়া পড়ে রয়েছে, কিন্তু আমরা বিদ্যুৎ বিভাগে অনেকবার অভিযোগ দেওয়ার পরেও আসে সেই লাইন তারা ঠিক করে এখন পর্যন্ত দেয় নাই।
বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে থাকা ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির নির্বাহী প্রকৌশলী বলেন, ঝুঁকিপূর্ণ বিদ্যুতের তার সরানোর প্রক্রিয়া চলছে।
পৌরসভা এই কোড অনুযায়ী যে রাস্তার এজিং থেকে 6 ফিট দূরত্বে যে আমাদের সেবামূলক প্রতিষ্ঠানের লাইন নির্মাণের যে বিধান আছে তা যদি পুরোপুরিভাবে পালন করা হয় তো এই সমস্যা থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যায়।
গ্রাহক ভোগান্তির অভিযোগগুলোর বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা। রকিব মানিক, RTV।